এক্সেলে এরকম ডাটা সেভ করার সময় আমরা যখন মোবাইল নাম্বার সেভ করতে যাই, মোবাইল নাম্বার সেভ করলে প্রথমে যে জিরো আসে, জিরোটা আসে না। ফর এক্সাম্পল আপনাদেরকে দেখাবো, এখন জিরো ওয়ান সেভেন দিয়ে আমি যে কোনো একটা নাম্বার টাইপ করব। এই নাম্বার টাইপ করে যখন এন্টার দিয়ে নিচের বক্সের মধ্যে চলে যাব, তখন এই জিরোটা অটোমেটিক চলে যাবে। ক্লিয়ারভাবে বোঝার জন্য আমি আরেকটা নাম্বার জিরো দিয়ে শুরু করব এবং নাম্বারটা পুরো উঠানোর পর যখন এন্টার ক্লিক করে নিচের বক্সে যাব, জিরোটা অটোমেটিক চলে যাবে। এটার জন্য আমরা যে কলামের মধ্যে নাম্বার রাখতে চাই সেই কলামের মধ্যে একটা ক্লিক করে উপরে দেখবেন জেনারেল অথবা নাম্বার নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করে একদম নিচে মোর নাম্বার ফরম্যাটের অপশনে ক্লিক করব। তারপর যে অপশনগুলো আসবে একদম নিচে দেখবেন কাস্টম নামের একটা অপশন আছে, এটাতে ক্লিক করার পর এখানে জিরো জিরো আসলে সেটাকে আমরা পুরোটা মার্ক করে ডিলিট করে দিব। ডিলিট করে এখানে আমাদেরকে টাইপ করতে হবে ডাবল কোটেশন, তারপর জিরো, তারপর আবার ডাবল কোটেশন, তারপর দিতে হবে হ্যাশ। হ্যাশ দিয়ে যদি আমরা এখানে ওকে বাটনে ক্লিক করি তাহলে এখানে এই ফর্মুলাটা অ্যাপ্লাই হয়ে যাবে। এখন যদি এই কলামে আমরা জিরো ছাড়াও নাম্বার টাইপ করে এন্টার প্রেস করি তাহলে দেখেন জিরোটা অটোমেটিক চলে আসবে। নাম্বারটাকে ডিলিট করে আমরা কলাম বক্সের কর্নারে ধরে যদি নিচে পর্যন্ত ড্রাগ করে নিয়ে যাই তাহলে যতটা কলাম ড্রাগ করব সবগুলাতে এই ফর্মুলাটা অ্যাপ্লাই হয়ে যাবে। এখন এই বক্সগুলোতে আমরা জিরো দিয়ে যদি টাইপ করি তাহলে জিরো আসবে, জিরো না দিয়ে যদি আমরা টাইপ করি তাহলে প্রতিটা নাম্বারের আগে জিরো অটোমেটিক চলে আসবে।